বিয়ের দশ বছর পরে উনি মা হতে চলেছেন তিনি আমার সম্পর্কের এক আন্টি একটি সন্তানের জন্য আন্টি খুব ব্যাকুল ছিলেন কত কি ত্যাগ করেছেন সবাই ভেবেছিল উনি কোনো দিন মা হতে পারবেন না তাই ওনার স্বামীকে দ্বিতীয় বিয়ে করানোর জন্য চেষ্টা চলছিল কিন্তু তিনি মানলেও ওনার স্বামী মানেননি আঙ্কেল আনটিকে খুব ভালোবাসতেন সবার কটো কথা শুনতে শুনতে বিরক্ত হয়ে আঙ্কেল বাড়ি ছেড়ে শহরে এসে বাসা নেন আনটির শারীরিক অবস্থা ভালো ছিল না স্ট্রোক করেছেন একবার এছাড়া শ্বাসকষ্ট ছিল যার জন্য ডাক্তার ওনাকে বলেছেন কনসিপ্ট যাতে না করেন এতে বাচ্চা ও মা দুজনেরই ক্ষতি হবে আঙ্কেল নিজেও একজন ডাক্তার তিনি নিজেও চাননি আনটি মা হন বুঝেছিলেন এতে আনটিকে বাঁচানো হয়তো সম্ভব হবে না তাই হারাতেও চাননি কিন্তু আন্টি মৃত্যুর ঝুঁকি নিয়ে চেয়েছেন নিজের স্বামীকে শ্রেষ্ঠ উপহার দিয়ে যেতে আন্টি একটি সন্তানের জন্য অনেক দোয়া করতেন অবশেষে দশ বছর পর উনি নতুন এক অস্তিত্বের অনুভব করলেন সেদিন যে তিনি কি পরিমাণ খুশি হয়েছিলেন যেন জীবনের সমস্ত সার্থকতা পূর্ণ হয়ে গেছে তবে আঙ্কেল একটুও খুশি হতে পারেনি বলেছিলেন দেখো আমাদের সন্তান না হলেও ঠিক আছে আমরা দত্তক নিয়ে নেব কিন্তু তোমার ক্ষতি করে এই বাচ্চাটি আমি চাই না অ্যবর্ষণ করতে চাওয়ার কথা বারবার বললেও আনটি মানেননি কীভাবেই বা মানতেন একজন নারীর কাছে গোটা পৃথিবী একদিকে আর মাতৃত্ব আরেক দিকে কোনো কি স্ব ইচ্ছায় মাতৃত্বের স্বাদ হারাতে চায় কোনো কি সন্তানের চেয়ে নিজের জীবনকে বেশি প্রাধান্য দেয় প্রায় আন্টিকে দেখতাম অনাগত সন্তানের জন্য নানান প্রস্তুতি করছে কখনো ছোট ছোট কাঁথা কখনো মেয়েদের ড্রেসও বানাতেন সব কিছু ঠিকঠাক চলছিল এরপর নয় মাস পূর্ণ হল হঠাৎ এক রাতে ঠিক একটার দিকে আনটির শ্বাসকষ্ট শুরু হয় কয়েক সেকেন্ড পর কাশতে কাশতে বললেন পানি খাবো ওনার বোন পানি খাইয়ে দিয়ে অ্যাম্বুলেন্সের জন্য ফোন করলেন পানিটুকু খেয়েই আন্টি অবচেতন হয়ে রইলেন হসপিটালে নেওয়ার পর ডাক্তার সব কিছু চেক করে জানালেন আন্টি ওনার অতি আদরের অনাগত সন্তান দুজনেই মারা গেছে এ কথা শুনে আঙ্কেল সম্পূর্ণ ভেঙে পড়লেন সেদিন তিনি আন্টির হাত ধরে কান্না করতে করতে বলেছিলেন তুমি আমার সাথে ঠিক করি এত মানা করা সত্ত্বেও তুমি শোননি কি দরকার এই সন্তানের আমি তো সন্তান চাইনি তোমাকে চেয়েছিলাম সবার সব কথা ফেলে তোমাকে নিয়ে শান্তিতে বাঁচতে চেয়েছিলাম কিন্তু তুমি শুধু নিজের কথাই ভাবলে আমার কথা একবারও চিন্তা করলে না আমার সমস্ত সুখ শান্তি নিয়ে চলে গেলে এখন আমি কি করব কিভাবে বেঁচে থাকবো ঘটনাটি নয় আগস্টের এতটুকু পর্যন্ত এই কাহিনী হৃদয় বিদারক ছিল একদিকে একজন স্ত্রী মৃত্যুর ঝুঁকি নিয়ে স্বামীর পিতৃত্বের স্বপ্ন পূরণ করতে চেয়েছিলেন অপরদিকে স্ত্রীকে ভালোবেসে একজন স্বামী পিতৃত্ব নিতে অনাগ্রহী ছিলেন কি নিদারুন ভালোবাসা দুটোই এখানে ফুটে উঠেছে কিন্তু বাস্তবতাকে কি আসলেও এমন আমরা যা দেখি তাই কি সত্যি আঙ্কেল চার বছর আগে গোপনে আরেকটি বিয়ে করেছিলেন এবং দুটি সন্তান সেখানে আছে সে রাতে আন্টি এই চরম সত্য কথাটি জানতে পেরেছিলেন একদম নিতে পারেননি তীব্র আঘাত পেয়েছিলেন যার জন্য হঠাৎ করেই বুকে ব্যথা হয় এরপর শ্বাসকষ্ট শুরু হয়েছিল মাঝে মাঝে মনে হয় যদি তিনি এই সত্যটি কোনো দিনও জানতে না পারতেন তবে কি আজ বেঁচে থাকতেন নাকি এটা জানতে না পারলো চিরদিনের মতো ঘুমিয়ে পড়তেন আচ্ছা কি এমন হতো যদি এই নির্মম সত্য কোনোদিনও না জানতেন এভাবে কেন এক শূন্যতা আক্ষেপ ব্যর্থতা নিয়ে চলে যেতে হলো সে সময়টুকু কেন অপ্রিয় হয়ে গেল এমন যন্ত্রণাদায়ক সত্যগুলো কেন চাপা থাকে না কেনই বা প্রিয়জন সবকিছু প্রকাশ করার সাহস রাখে না যে বিশ্বাস করে তার বিশ্বাসেই কি ভুল থাকে নাকি ওরা বিশ্বাসের সুযোগ নাই। আনটি মারা যাওয়ার পাঁচ মাস হয়ে গেছে সবাই আগের মতোই চলছে সব ভুলে সুন্দর সংসার করছে কেউ মনে রাখেনি মৃত মানুষগুলোকে দ্রুত ভুলে যাওয়াটা বোধ খুব সহজ মাতৃত্বের অপূর্ণতা লিখিছেন সামিহা জান্নাত কণ্ঠে সাধেয় নাশ্রী